বৃষ্টি কমলেও জলযন্ত্রণা কিন্তু কমেনি ঘাটাল বাসের। কোমরসোমা জল পেরিয়ে চলছে নিত্যদিনের কাজ। ঘাটালের আরগোড়া বাজার অঞ্চলে জলের নিচে যেমন ঘর বাড়ি, তেমনি জলের নিচে কয়েকশো দোকান। কতদিন যে এই জল যন্ত্রণা বয়ে নিয়ে বেড়াতে হবে তা জানে না ঘাটালবাসী।
বাড়ি থেকে বাজারে আসতে হচ্ছে কাঁধে ব্যাগ, সেই ব্যাগের মধ্যে জামা কাপড় নিয়ে। এমনই অবস্থা ঘাটালের মানুষদের। ঘাটালের মানুষরা এখন কার্যত জল যন্ত্রণার মধ্যে রয়েছে। আচ্ছা, বাড়ি আপনাদের ভিতরেই তো এখানে?
হুম হুম
এই জল পেরিয়ে আসতে হচ্ছে বাজারে?
হুম
কতক্ষণ লাগলো আসতে?
আসতে দশ মিনিট।
দশ মিনিট। আরো ভিতরে ঠিক কি অবস্থা, কেমন জল, কেমন?
পুরোটাই জলে ভর্তি এরকম।
পুরোটাই জলে। বাড়ি ঘরদোর?
বাড়ি ঘর দর প্রায় অর্ধেক জলে ডুবে আছে, অর্ধেক জায়গায় আছে।
এই জল যন্ত্রণা প্রতি বছরের, এই জল যন্ত্রণা কিন্তু তাদের কাটছে না। তাদের দুঃখ এত কিছুর পরেও যেখানেই বৃষ্টি হোক না কেন, ঘাটালে বৃষ্টি না হলেও ঘাটাল কিন্তু এই জলের তলাতেই থাকে। এটা এ বছর বলে না, প্রতি বছরই ঘাটালের এই ছবি উঠে আসে যে নৌকো ছাড়া তাদের বাড়িতে যাওয়ার কোনো উপায় নেই। নৌকোই তাদের একমাত্র ভরসা, তাদের বাজারে আসার বা বাড়িতে যাওয়ার একমাত্র ভরসা নৌকো। কোনো সাইকেল, বাইক, অটো রিক্সা, টোটো নয়, নৌকোই তাদের এখন প্রধান ভরসা। যে চাষের জমিতে তারা চাষ করেন, সেই চাষের জমির ওপর দিয়ে আজকে নৌকো চলছে। মাথায় হাত বহু সাধারণ মানুষের। ক্যামেরায় প্রসেনজিৎ সাহার সঙ্গে রিক পুরকায়স্থের প্রতিবেদন, R PLUS NEWS, Ghatal.